কালো মেয়েদের অবহেলার বিষয়টি সামাজিক বৈষম্যের একটি দুঃখজনক উদাহরণ। এই বৈষম্যের মূল কারণ হল সমাজে প্রচলিত রংভিত্তিক সৌন্দর্যের মাপকাঠি। কালো ত্বককে অনেক সময় কম আকর্ষণীয় বলে ধরা হয়, যা একটি অযৌক্তিক ও অবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। এই ধরনের দৃষ্টিভঙ্গি মেয়েদের মানসিকভাবে আঘাত করে এবং তাদের আত্মবিশ্বাস নষ্ট করে। একটি শিক্ষণীয় ঘটনা দিয়ে বিষয়টি ব্যাখ্যা করা যাক। আফ্রিকার একটি মেয়ে যার নাম আমারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যায়। গায়ের রং কালো হওয়ায় তাকে প্রাথমিকভাবে সহপাঠীরা অবহেলা করে। তারা তার সঙ্গে কথা বলতো না এবং তাকে ছোট করে দেখত। কিন্তু আমারা তার মেধা দিয়ে সবার মন জয় করে নেয়। সে একসময় প্রমাণ করে মানুষের প্রকৃত মূল্য তার গায়ের রং নয়, বরং তার যোগ্যতা ও মানবিক গুণাবলীতে। এই ঘটনাটি আমাদের শেখায়, ত্বকের রং কোনো ব্যক্তির মূল্যায়নের মাপকাঠি হতে পারে না। সমাজকে অবশ্যই এই ধরনের বৈষম্য দূর করতে হবে। পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সচেতনতা তৈরি করতে হবে, যেন মানুষ সব রং, জাতি এবং সংস্কৃতি সম্মান করতে শেখে। অবশেষে আমাদের মনে রাখতে হবে, সৌন্দর্য বাহ্যিক নয়, বরং এটি অন্তর্গত। তাই কালো হোক বা সাদা, প্রত্যেক মানুষই সম্মানের যোগ্য।